এবার বড় কপাল পড়ল আর্জেন্টিনার। আর্জেন্টিনার স্কোয়াড থেকে বাদ পড়ল Argentine wonder kid thiago Almada. দর্শক, এই যেন আর্জেন্টিনা শিবিরে এলো দুঃসংবাদ ম্যাচের আগে। দর্শক, আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচে এবার আর্জেন্টিনা আর মাত্র কিছুদিন পরেই মুখোমুখি হতে চলেছে ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে। এই দুটি ম্যাচকে সামনে রেখে চূড়ান্ত স্কোয়াডও ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। যে স্কোয়াডে তিনি সুযোগ দিয়েছেন আর্জেন্টাইন ওয়ান্ডার কিড থিয়াগো আলমাদাকে, যে কিনা দীর্ঘদিন ধরে আর্জেন্টিনার জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স করে আসছেন বড় বড় দলগুলোর বিপক্ষেও। যেমন 2025 সালে থিয়াগো আলমাদা আর্জেন্টিনার জার্সিতে যতগুলো ম্যাচ খেলেছে সবগুলোতে গোল কিংবা অ্যাসিস্ট করেছেন থিয়াগো আলমাদা। তার ইম্প্যাক্টটি রীতিমতো দুর্দান্ত। তবে সেই থিয়াগো আলমাদাই এবার আর্জেন্টিনার স্কোয়াডে ছিটকে গেছে। দর্শক, মূলত গত মাসে থিয়াগো আলমাদা হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে পড়েছিল। গত এক মাস ধরে অ্যাথলেটিকো মাদ্রিদের গুরুত্বপূর্ণ কতগুলো ম্যাচেও খেলতে পারেননি থিয়াগো আলমাদা। তবে এক মাস পর মোটামুটি সুস্থ হলে লিওনেল স্কালোনি তাকে আর্জেন্টিনার আগামী দুই ম্যাচের জন্য স্কোয়াডে রেখেছেন। তবে সম্প্রতি এবার খবর বেরিয়েছে থিয়াগো আলমাদা এখনো পর্যন্ত পুরোপুরি ফিট হয়ে ফিরতে পারেনি, যে কারণে লিওনেল স্কালোনি আবারও তাকে দল থেকে বাদ দিয়েছেন। দর্শক, কোনো প্রকার রিস্ক নিতে চায় না লিওনেল স্কালোনি এবং অ্যাথলেটিকো মাদ্রিদ, যে কারণে থিয়াগো আলমাদাকে ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে ম্যাচকে সামনে রেখে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। থিয়াগো আলমাদার বদলে স্কোয়াডে লিওনেল স্কালোনি কাকে সুযোগ দিবেন এখন তা দেখার বিষয়। তবে আর্জেন্টিনার মিডফিল্ডে থিয়াগো আলমাদার মতো দুর্দান্ত মিডফিল্ডার অবশ্যই প্রয়োজন ছিল, কেননা রীতিমতো আর্জেন্টিনার জার্সিতে অবিশ্বাস্য পারফর্ম করে আলমাদা। দর্শক, থিয়াগো আলমাদার পরিবর্তে আপনি স্কোয়াডে কাকে দেখতে চান কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে।